অত্যন্ত আফসোস, দুঃখ, ভারাক্রান্ত আর পরিতাপের বিষয়। আমরা সকলেই জানি সারা পৃথিবীর ভিতরে অধিকাংশ মুসলমান ভালো নেই। গাজায় তারা যুদ্ধবন্ধের চুক্তি করেও নির্মমভাবে নির্যাতন চালাচ্ছে, নিষ্পেষণ চালাচ্ছে। কত বনি আদম দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। ছোট্ট ছোট্ট মাসুম শিশুগুলি মনে হয় যেন জান্নাতের টুকরা, তাদের গোলার আঘাতে এই পৃথিবী থেকে চলে যাচ্ছে। রমজান মাসে নেই কোনো তাদের ইফতারি, সেহরির কোনো ব্যবস্থা নেই। সপ্তাহে কোনো রকম একবার পানি পেলে পেলো, না পেলে না। তারাও আমাদের ভাই, তারাও আমাদের বোন। তাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে, এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। আমাদের যতটুকু তৌফিক আছে, যে যেখানেই থাকি না কেন, এই জালিমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদেরকে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমার প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা মনে রাখতে হবে যে তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে বড় বড় কাফের যারা ছিল, বিশেষ করে আমরা জানি নমরুদ, ফেরাউন, হামান, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে ঠিক একই অবস্থা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছিলেন কিন্তু তাদেরকে ছেড়ে দেন নাই। এরপরে হামান, আরও যারা যারা আছে পৃথিবীর বড় বড় জালিম যারা ছিল এরকমভাবে, বখতে নসর, এরপরে কারুন, আবু জাহেল, ইসলামের বেঈমানগুলো যেগুলো আছে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আমরা দেখেছি, আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমরা জানি জালিমের অবস্থা শেষ পরিণতি ভালো হয় না। এখন আমাদের মনোবল, বাহুবল, অস্ত্রবল আমাদের যাই থাকুক না কেন, আমাদের মনের ইমান ইয়াকিন ঠিক রেখে আমাদেরকে এগোতে হবে। পৃথিবীর অথরিটিটা এরকম। অনেকের মনেই প্রশ্ন আসে, অনেকের মনে কি আমার মনেই প্রশ্ন আসে যে গাজায় গাজায় নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল বাহিনী, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি দয়া করে না? অথচ আমাদের আর কি মায়া দয়া, আমাদের মায়ের আর কি মায়া দয়া, তার থেকে সত্তর গুণ বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া মায়া বেশি। বলি সুবহানাল্লাহ। তাহলে কিভাবে মায়া হলো? এই পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিন মশার ডানা সমপরিমাণ দাম দেন না। পৃথিবীর অথরিটি এরকম।
আল্লাহ পাক ছাড় দিবেন, ছেড়ে দিবেন না। সম্মানিত ভাইয়ার আমার, যখন খানায় কাবায় আক্রমণ করেছিল আব্রাহা বাহিনী, আব্দুল মুত্তালিবের তার ছাগলের পাল, গরুর পাল এগুলো আটকে দিয়েছিল আব্রাহা। তো আব্দুল মুত্তালিব বলল যে দেখেন, আপনি আমার এগুলো কেন আটকাইছেন? আমি তো আপনাকে বাধা দেওয়ার শক্তি রাখি না, তো আমার মালগুলো দিয়ে দেন। যার ঘর সে রক্ষা করবে, যার ঘর সে রক্ষা করবে। সে সময় মুসলমান ছিল না, এর জন্য যার ঘর সে রক্ষা করছে। এখন পৃথিবীর ভিতরে কোটি কোটি মুসলমান রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান রয়েছে। আরব বিশ্ব, ইরান, শক্তিধর পাকিস্তান, কত রাষ্ট্র আছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যে তারা ইমানের বলে কতটুকু বলিয়ান। হ্যাঁ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতেছে, এরপরে বৃদ্ধ বৃদ্ধরা কান্না করতেছে। মুসলমান তাদের মুসলমান ভাই বোনের প্রতি কতটুকু দরদ মায়া এগিয়ে আসে কিনা, এ সেটি আল্লাহ পাক দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, নিজে বলতেছেন আল্লাহ তাআলা, নোট করে নিয়ে যান, সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতের ভিতরে মিলায়া দেখবেন আল্লাহ তাআলা বলছেন তোমাদের কি হয়েছে, ওয়া মা লাকুম, কি হয়েছে তোমাদের, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা কেন যুদ্ধ করছো না, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়াল উলদান ওয়ান নিসাই ওয়াল উলদান। আল্লাহ তাআলা বলছেন অথচ দুর্বল অক্ষম নারী পুরুষ শিশুরা চিৎকার করে বলতেছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিম, জালিম অধিবাসীদের এদেশ থেকে আমাদেরকে বের করে নাও আল্লাহ, আর আমাদের জন্য তোমার নিকট হতে একজন পৃষ্ঠপোষক অধিপতি আল্লাহ তাআলা নিয়োগ করে দাও, আল্লাহ একজন আমির নিয়োগ করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। যেটা বলি সুবহানাল্লাহ। তারা বলতেছে ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর আমাদের জন্য তোমার নিকট হতে একজন সাহায্যকারী বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তো মন দেখবেন। ইয়েমেন একটা দুর্বল দেশ, সেই ইয়েমেন আলহামদুলিল্লাহ ফিলিস্তিনের পাশে আছে। আমরাও যারা বাঙালি মুসলমান যারা রয়েছি আলহামদুলিল্লাহ আমরাও আছি। ডক্টর ইউনূস অনেক চমৎকার করে বলেছিলেন, আলহামদুলিল্লাহ কথাগুলো আমাদের হৃদয় নাড়া দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ফিলিস্তিন, শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর যত মাজলুম আছে মাজলুমের পক্ষে আমরা আছি, আমরা জালিমের পক্ষে। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এখন আমরা কি করতে পারি? আমরা যার যার জায়গা থেকে আমরা তীব্র প্রতিবাদ করতে পারি, সরকারকে আমরা জানাতে পারি। এগুলো হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যারা উপরস্থ যারা আছে তাদের কর্ণকুহরে আমাদের এই তীব্র প্রতিবাদের অগ্নিজরা বক্তব্যের কিছু কণ্ঠ প্রবেশ করতে পারে, হয়তো তাদের বিবেক নাড়া দিতে পারে যে না, মুসলমান মরে নাই, মুসলমান এখনও বেঁচে আছে। তো আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছে, এক সময় গোটাই পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের হস্তগত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা যতই তারা অপছন্দ করুক না কেন, সেটি আমাদের ইমানদার দিনদার যারা আছে আমাদেরও কিছু আসা যায় না, আল্লাহ পাকের কিছু আসা যায় আসা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা চায় মুখের ফু দিয়ে ইসলামকে দূরীভূত করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মুতিম্মু নূরি, আল্লাহ তাআলা বিজয় দান করবেন। কাফের বেঈমানেরা যতটাই অপছন্দ করুক না কেন, এখন এই বিজয়ের মিছিলে আমি আসি না নাই, বা আমি যদি এমনটি বলি যে লড়াই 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 চাই, লাইকা গেলে আমি নাই, যদি এমনটি বলি, আল্লাহ পাক আমাদের মন দেখবেন, আমাদের অন্তরটা দেখবেন যে হতে পারে আমি বাঙালি, আমার কিছুই নাই, অস্ত্রবল বাহুবল লোকবল কিচ্ছু নাই, কিন্তু অন্তরের ভিতরে তামান্না কষ্ট আছে যে এই মুহূর্তে যদি বাংলাদেশি এইভাবে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে যদি বলা হয় যে তোমাদেরকে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কে মাজলুমদের পক্ষ হয়ে জালিমদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করবে, তাহলে আমরা রাজি আছি না নাই? নিজের অন্তরটাকে জিজ্ঞেস করি, তাহলে বুঝতে পারবো ইনশাআল্লাহ যে না, অবশ্যই আমাদের সেই হৃদয়, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জিহাদি চেতনা তামান্না, সেটি আমাদের অন্তরের ভিতরে আছে। তো এরকম যদি সুযোগ পাই ইনশাআল্লাহ, আমরা কে কে ইনশাআল্লাহ এই জালিমের বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ মাজলুমের পক্ষ নিয়ে ইনশাআল্লাহ যেতে রাজি আছি।
আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, আমরা বলে আমিন। রমজান মাসে আল্লাহ পাক অন্তরটা দেখেন, আল্লাহু আলিমুম বিযাতি সুদূর। তাহলে বুঝলাম যে না, এখনও আমরা আমাদের ভাইদের প্রতি অবশ্যই সমবেদনা জ্ঞাপন করছি। যদি এরকম সুযোগ হয় অবশ্যই ইনশাআল্লাহ আমরা তাদের পাশে দাঁড়াবো। আর আমরা কি করতে পারি? আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক তো পরীক্ষা নেন। কারণ আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হায়াত এবং মউত সৃষ্টি করা হয়েছে তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী সেটা জানার জন্য। আর রমজান মাসে এমনটা নয়, আরে তারা অনাহারে, ইফতার ঠিকমতো ছিল না, সেহরি ঠিকমতো ছিল না। এই বদরের যুদ্ধে সতেরোই রমজান চলে গিয়েছে, তিনশো তেরো জন মাত্র মুসলমান, জনবল বাহুবল অস্ত্রবল তেমন নেই, আর অস্ত্র সজ্জে সজ্জিত এক হাজার তার উপরে বাহিনী কাফেরদেরকে, কিন্তু সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটি দলকে বিজয় করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তো সেই যে রমজান মাসের আধ্যাত্মিক চেতনায় উজ্জীবিত যেমনিভাবে আমাদের উজ্জীবিত হতে হবে, তাকওয়ার গুণে যেমনিভাবে গুণান্বিত হতে হবে, ঠিক অন্তরটাকে আবার এরকমভাবে আমাদের জিহাদি চেতনায় জাগ্রত রাখতে হবে ইনশাআল্লাহ। কারণ সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না? হ্যাঁ, যেই ব্যবসাটি করলে পরে তোমরা যন্ত্রণাদায়ক পরকালে যে যন্ত্রণাদায়ক শাস্তি আছে সেটি থেকে রক্ষা পাবে, সেটা কি? আল্লাহ তাআলা নিজে বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর অপদার্থ মূর্খ কিছু বুদ্ধিজীবী আছে, তারা এই জিহাদটাকে জঙ্গির খাতায়, জঙ্গির কাতারে নিয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। জঙ্গির বিষয়টি হচ্ছে এরকম এরকমভাবে নিজের জোর করে কাউকে অত্যাচার করা, জুলুম করা। আর জিহাদের বিষয়টি এরকম হচ্ছে অত্যাচারীকে দমন করা। আচ্ছা চিন্তা করে তো দুইটা কি এক জিনিস? অত্যাচারীকে দমন করা এটা হচ্ছে একটা, এটা হচ্ছে রাইট, ঠিক কিনা যারা বলেন? কেউ আমাকে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, তার প্রতিবাদ করা, নাকি আমি বলবো যে ঠিক আছে তুমি অত্যাচার করতেছো আরো ভালো করে করো, এমনটা নাকি? ইসলাম এমন নাকি? না, আমার প্রতিবাদ করতে হবে। এটা হচ্ছে জিহাদি চেতনা। সুবহানাল্লাহ বিহামদি। অত্যাচার করতেছে, তুমি তার সমুচিত জবাব দাও। আর জঙ্গি হচ্ছে নিরপরাধ মানুষের উপরে, যেরকম জঙ্গি এখন বর্তমান আমেরিকা, জঙ্গি হচ্ছে ইসরায়েল। এরা জঙ্গি কিভাবে? ইরাকটাকে এরা শেষ করে দিল, ওই দেশ থেকে এসে জোর করে ইরাক সেখানে যায় না তাদেরকে আক্রমণ করতে, জুলুম করার জন্যে। ঠিক তেমনিভাবে ফিলিস্তিনকে তারা একা গোলার আঘাতে শেষ করে দিচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পারেন, এখন আল্লাহ পাক কেন করছেন না? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম এই পৃথিবীর ভিতরে রয়েছে, তারা মুসলমানদের জন্যে। আর আমি যে কোরআনের ভিতরে জিহাদি তামান্না দিয়েছি, তারা ঈমান গ্রহণ করছে, ঈমানের বলে কতটুকু বলিয়ান, তারা কতটুকু বাতিলের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে তারা যুদ্ধ করে, ঠিক কিনা যারা বলেন?
আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাখিদা মিনকুম শুহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর ভিতরে কাউকে শাহাদাতের মৃত্যু দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যারা আজকে এই যে মাজলুম ছোট ছোট বাচ্চারা শহীদ হয়ে যাচ্ছে, মা বোনরা শহীদ হয়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করে দিক, আমরা সকলে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, শাহাদাতের মৃত্যু কিরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দ্বীনের জন্য যারা এরকম ভাবে নিজের মাতৃভূমি রক্ষার জন্য যারা এরকম ভাবে জুলুমের শিকার হয়ে যারা এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে তারা হচ্ছে শহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের ভিতরে বলেছেন, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে মৃত্যু বলো না, প্রকৃতপক্ষে তারা জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমরা অনুভব করতে পারো না। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন, এর জন্য অত্যন্ত দুঃখ লাগলো, খুব কষ্ট লাগলো ছোট্ট একটা বাচ্চার কথা শুনে যে জান্নাতে নাকি অনেক খাবারের কথা শুনেছি, ও আল্লাহ আমাকে মৃত্যু দাও, জান্নাতে যে খাবার খাবো। ছোট্ট এই বাচ্চার কথার আমরা কি জবাব দিব? আল্লাহ তাআলা তো বলছেন যারা নাকি শহীদ হয় আমার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা নাকি আল্লাহর পথে শহীদ হয়ে যায়, ও আল্লাহ ফিলিস্তিনের যত মা বোন ইসরায়েলের গোলার আঘাতে যারা বিদায় হয়ে গেল, ছোট্ট ছোট বাচ্চাদেরকে যারা শহীদ করে দিল, আল্লাহ ওদেরকে জান্নাতের মেহমান বানায় দেওয়া হোক। জোরে বলেন আমিন। ক্ষুধার্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো আল্লাহ, তুমি কোরআনের ভিতরে যেমনিভাবে বলছো, ও আল্লাহ শহীদদেরকে হে আল্লাহ তুমি খাবার খাওয়াও, আমাদের ওই ভাই বোন বাচ্চাদেরকে আল্লাহ জান্নাতি ইফতার তাদেরকে করায়ও, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাই আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর পথে নিহত হয়ে যাবে তাদেরকে মৃত্যু মনে করো না, প্রকৃতপক্ষে তারা জীবিত। আল্লাহ তাআলা নিজেই বলছেন আমার নিকট থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে আমেরিকা যেসব পণ্য বা ইহুদি পণ্য যেগুলো আছে বাংলাদেশের থেকে চিরতরে এগুলো ব্যান করে দেওয়া। রমজান মাসে অন্তরের ভিতরে আমরা এই দৃঢ় প্রত্যয় যাতে অন্তরের ভিতরে থাকে যে ইহুদি পণ্য এগুলা আমরা অ্যাকসেপ্ট করে এগুলা কিনে আমাদের ভাইদেরকে মারার জন্য আমরা ইহুদিদেরকে সহায়তা করব না ইনশাআল্লাহ।